হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস ফোরে চব্বিশের পাতায় কত সময় লাগে দেখি। দেখো একের অঙ্কটা কি বলছে, বলছে রত্না প্রজাতন্ত্র দিবসের দিন মাফলার বোনা শুরু করেছে, পনেরোই ফেব্রুয়ারি তার মাফলার বোনা শেষ হয়েছে। ক্যালেন্ডার দেখে দেখি মাফলার বুনতে রত্নার কতদিন সময় লেগেছে। তো আমরা এটা ক্যালেন্ডার না নিয়ে নিয়ে হিসাব করব। দেখো তাহলে দেখো পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু করেছে, প্রজাতন্ত্র দিবস শুরু করেছে আর পনেরোই ফেব্রুয়ারি শেষ করেছে। তাহলে আমরা দেখো প্রজাতন্ত্র দিবস কত তারিখ হয়? প্রজাতন্ত্র দিবস প্রজাতন্ত্র দিবস কত না ছাব্বিশে ছাব্বিশে জানুয়ারি জানুয়ারি। তাহলে আমরা হিসাব করব ছাব্বিশে জানুয়ারি থেকে জানুয়ারি থেকে পনেরোই পনেরোই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি। আচ্ছা দেখো ছাব্বিশে জানুয়ারি, তো এক্ষেত্রে জানুয়ারি মাস একত্রিশ দিন, তাহলে জানুয়ারি ছাব্বিশের পর থেকে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, কদিন হলো না ছ দিন। তাহলে ছ দিন যোগ আর ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ মানে পনেরো দিন, ফেব্রুয়ারি মাসের পনেরো দিন, তাহলে মোট কত হলো পনেরো আর ছয় যোগ করো, পনেরো আর ছয়, ছয় পাঁচে এগারো, হাতে এক, এক একে দুই, একুশ, একুশ দিন। তাহলে তাহলে বোঝা যাচ্ছে যে রত্না, অতএব রত্নার সময় লাগে সময় লাগে একুশ দিন। এটা আমাদের উত্তর। তো এইবার দেখো একুশ দিন, এটাকে যদি আমরা সপ্তাহ বের করতে বলেছে, তাহলে সপ্তাহ যদি বলা হয় তাহলে দেখো তাহলে দেখো যদি আমরা এটাকে সপ্তাহ করি তাহলে কি হবে না আমরা সাত দিয়ে ভাগ করব, তাহলে একুশকে একুশকে সাত দিয়ে ভাগ করো, তিন সাতে একুশ, তাহলে কত হবে? তাহলে এটা তিন সপ্তাহ হয়ে যাবে। তাহলে তিন সপ্তাহ, আর যখন কিছু নেই মানে শূন্য দিন, শূন্য দিন, এইটা আমাদের উত্তর। এবার দেখো দুইয়ের অঙ্কটা, রীতাদের তেইশে মে গ্রীষ্মের ছুটি শুরু হয়, নয়ই জুন পর্যন্ত ছুটি থাকবে। রীতাদের স্কুলে ড্যাশ দিন গ্রীষ্মের ছুটি থাকবে এবং সেটা এত সপ্তাহ এতদিন। তাহলে আমরা ক্যালেন্ডার দেখে না দেখে এমনি হিসাব করব তেইশে মে থেকে নয়ই জুন পর্যন্ত। তাহলে দেখো আমরা দুয়েরটা কি শুরু করব না, তেইশে মে থেকে নয় জুন। দেখো আমরা জানি, এইভাবে আমরা শিখেছি যে January, February, March, April, May, মেটা উপরে পড়ছে, তাহলে কত হবে একত্রিশ দিন। তাহলে একত্রিশ থেকে তেইশ বিয়োগ করো, একত্রিশ থেকে একত্রিশ থেকে তেইশ বিয়োগ করো, তাহলে কত হবে তিন একে তিন স্কোয়ার এগারো, তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আট দিয়ে এগারো, হাতে এক, একে একে দুই তিন, তাহলে আট হচ্ছে। তাহলে কিন্তু হবে কত একদিন, নয় দিন, আর একদিন যোগ হবে, আর একদিন যোগ হবে, যেহেতু যেহেতু তেইশটা ধরতে হবে, তাই এটা কত হবে নয় দিন, নয় দিন যোগ, তাহলে মে হচ্ছে আমাদের ন দিন পেলাম, আর জুনের ন দিন, জুনেরও ন দিন, তাহলে মোট কত হলো, মোট হলো কত নয় নয় আঠেরো দিন। এবার এটাকে আমরা সপ্তাহ করব, অর্থাৎ আঠেরো ভাজিতক সাত, কারণ সাত দিন এক সপ্তাহ, তাই এটা সপ্তাহ হয়ে যাচ্ছে। তাহলে সাত দিয়ে আঠেরোকে ভাগ করো, তিন সাতে একুশ, সাত দুগুণে চোদ্দো, চার স্কোয়ার আট, চার দিয়ে আট, তাহলে এটা সপ্তাহ হচ্ছে আর এটা হচ্ছে দিন। তাহলে কি দাঁড়ালো দুই সপ্তাহ, দুই সপ্তাহ আর চার দিন, এইটা আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যে ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করলে তোমাদের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে তোমাদের কাছে, আর তোমরা সমস্যাগুলো হলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে, এবার দেখো আমরা তিনেরটা করছি। দেখো বলছে স্বাধীনতা দিবসের দিন বাবা মুর্শিদাবাদ বদলি হয়ে চলে গেলেন, ছাব্বিশে সেপ্টেম্বরে আমাদের ওখানে নিয়ে গেলেন। আমরা ড্যাশ দিন পরে বাবার কাছে গেলাম, সেটা সপ্তাহ এবং দিন করে আমরা হিসাব করব। দেখো তাহলে প্রথমে আমরা কি করব তিনেরটা, তাহলে স্বাধীনতা দিবস মানে কত পনেরোই আগস্ট, তাহলে পনেরো তাহলে পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট তাহলে কত হচ্ছে আমাদের পনেরোই আগস্ট থেকে কতদিন না ছাব্বিশে সেপ্টেম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর, সেপ্টেম্বর ময় বয় র। দেখো প্রথমে আমরা জানি January, February, March, April, May, June, July, August. তাহলে আগস্ট উপরে পড়ছে, তো আমার একত্রিশ দিন। তাহলে তাহলে আমরা একত্রিশ থেকে এই পনেরো বিয়োগ করব, কত হচ্ছে? তাহলে পাঁচ পাঁচ এগারো, ছয় পাঁচ এগারো, হাতে এক, এক আর একে দুই, দুই আর তিন এক, ষোলো। কিন্তু কতদিন হবে? একদিন বেশি হবে, সতেরো দিন, কারণ আমরা পনেরো তারিখ ধরে ধরতে হবে। তাহলে এটা হবে আমার সতেরো দিন। তোমার ক্যালেন্ডার দিয়ে দেখবে সতেরো দিনই হবে। আর তার সঙ্গে যোগ হবে এই ছাব্বিশে সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বর ছাব্বিশ দিন। তাহলে মোট কত হলো? যোগ করো ছাব্বিশ আর সতেরো যোগ করো, ছয় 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 বারো তেরো, তিন হাতে এক, এক একে দুই চার, তেতাল্লিশ। তাহলে তেতাল্লিশ দিন। তাহলে দেখো তেতাল্লিশ দিন যদি হয় তাহলে মোট হচ্ছে তেতাল্লিশ দিন। এটা একটা উত্তর। আর এটাকে যদি আমরা সপ্তাহ করি তাহলে তেতাল্লিশ দিনকে আমরা সপ্তাহ, তাহলে তেতাল্লিশকে আমরা সাত দিয়ে ভাগ করলে সপ্তাহ পেয়ে যাব। এটা হলো সপ্তাহ। তো তেতাল্লিশকে আমরা সাত দিয়ে ভাগ করো, এটা দিন। তাহলে ছ সাতে বিয়াল্লিশ, ছ সাতে বিয়াল্লিশ, দুই কত তিন এক। তাহলে এটা হবে সপ্তাহ আর এটা হবে দিন, মানে ভাগ ভাগশেষ ভাজকেতে কম হয়ে গেছে। তাহলে কত হবে না ছয় সপ্তাহ, ছয় সপ্তাহ এক দিন। এইভাবে আমাদের উত্তর। তাহলে তাহলে কতদিন সময় লাগলো? তাহলে ছয় সপ্তাহ একদিন, একদিন পরে আমরা হ্যাঁ ওখানে পৌঁছে গেলাম। এবার দেখো চারেরটা কি বলেছে, মহাত্মা গান্ধীর জন্মদিনে স্কুল বাড়ি রং করার কাজ শুরু হয়েছে, চৌঠা নভেম্বর রং করা শেষ হয়েছে। তাহলে রং করতে কতদিন সময় লেগেছে? তা মহাত্মা গান্ধীর জন্মদিন দোসরা অক্টোবর, তাহলে আমরা তার মানে দোসরা দোসরা অক্টোবর অক্টোবর থেকে চৌঠা নভেম্বর নভেম্বর। তাহলে দেখো দোসরা অক্টোবর, তাহলে আমরা জানি দেখো January, February, March, April, May, June, July, August, September, October. তাহলে অক্টোবর উপরে পড়েছে, তাহলে অক্টোবর একত্রিশ দিন। তাহলে একত্রিশ থেকে আমরা এই দুই বিয়োগ করো, কত আছে? দুই এক এগারো, দুই তিন নয় দুই এগারো, হাতে এক, এক এক তিন, দুই দুই তিন, তাহলে উনত্রিশ। আর একদিন যোগ হবে, যেহেতু দু তারিখ নিতে হবে, তাহলে কত হবে উনত্রিশ একে, তাহলে মোট তিরিশ দিন।
তিরিশ দিন। তার সঙ্গে অক্টোবর আর নভেম্বরের চার তারিখ চার দিন, তাহলে মোট কত হলো? তিরিশ আর চারে চৌত্রিশ দিন। ঠিক আছে, এবার দেখো চৌত্রিশ দিন, তাহলে চৌত্রিশ দিন যদি হয় তাহলে এটাকে সপ্তাহ করো, তাহলে চৌত্রিশকে আমরা সাত দিয়ে ভাগ করো, ছ সাথে চার সাথে আঠাশ, পাঁচ চার সাথে আঠাশ, আঠাশ কত চোদ্দো, ছয় দিয়ে চোদ্দো, হাতে এক, এক দুই তিন মিলে যাচ্ছে, তাহলে এটা সপ্তাহ আর এটা হলো দিন। তাহলে কত হলো? চার সপ্তাহ আর ছয় দিন। তাহলে আমরা কি বলবো যে রং করতে সময় লেগেছে চার সপ্তাহ ছয় দিন, এটা আমাদের উত্তর। এবার দেখো পাঁচের দাগে, পাঁচের দাগে কি বলছে যে বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করলে তোমাদের কাছে ভিডিওগুলো তাড়াতাড়ি পৌঁছে যাবে।